পুরসভার নাকের ডগায় চলছে পুকুর ভরাট। পুরসভার নাকের ডগায় চলছে পুকুর ভরাট, হেলদোল নেই প্রশাসনের। বেআইনিভাবে জলাভূমি ভরাটের অভিযোগ উঠল ভাটপাড়া পুরসভার চৌত্রিশ নম্বর ওয়ার্ডের ফিঙ্গাপাড়া এলাকায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাফ জানিয়েছেন, কোনোভাবেই জলাভূমি ভরাট করা যাবে না। তবুও জমি মাফিয়ারা বেআইনিভাবে ভরাট করে চলেছে জলাভূমি। ভাটপাড়া পুরসভার ফিঙ্গাপাড়া এলাকায় দীর্ঘ বেশ কয়েকদিন ধরে এই ভরাটের কাজ চলছে। বিষয়টি নজরে আসে ভূমি রাজস্ব দপ্তরের। তারপরে এলাকাবাসীর চাপে কার্যত বন্ধ করতে হয় জলভূমি ভরাটের কাজ। গোটা বিষয়টির খোঁজ খবর নেয় স্থানীয় পুরসভার ভাটপাড়া থানার পুলিশ। ভাটপাড়া পৌরসভার ভাইস চেয়ারম্যান দেবজ্যোতি ঘোষ বলেন, বিষয়টি আমাদের নজরে এসেছে, কোনোভাবেই জলাভূমি ভরাট করা যাবে না। পৌরসভা উপযুক্ত ব্যবস্থা নেবে।
জানেন?
হ্যাঁ, আমি গত থার্সডে শুনেছি, বৃহস্পতিবার শুনেছিলাম। আমি ওটা শোনার সঙ্গে সঙ্গেই পৌরসভা পৌরসভার তরফ থেকে অ্যাকশন নিয়েছে। আমরা বিএলআরওকে ইনফর্ম করেছি, আপনারা যদি খোঁজ নিয়ে দেখেন বিএলআরও জায়গাটা পরিদর্শন করেছিল। আমরা ভাটপাড়া থানাকেও আমরা বলেছি যে জায়গাটা রেড করতে। আমরা সোমবার ছুটি আছে, মঙ্গলবার গিয়ে আমাদের যত কাজ করার করে দেবো।
স্থানীয় কাউন্সিলর
আমি সেটা বলতে পারবো না, আমাদেরকে নজরে এসছে, আমরা সঙ্গে সঙ্গে পদক্ষেপ গ্রহণ করেছি। কোনো মতে জলাজমি ভরাট করতে দেওয়া যাবে না। বিএলআরও এসছে তো, বিএলআরও ভিজিট করেছে তো, আমরা বিএলআরও নজরে এনেছি, বিএলআরও পরিদর্শন করেছে, আমরা নিজেরাও গিয়েছিলাম। মঙ্গলবার আমাদের সোমবার মিউনিসিপ্যালিটি বন্ধ আছে, মঙ্গলবার আমরা গিয়ে কঠোর পদক্ষেপ গ্রহণ করব।